দূর, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে আর ঘুমই আসছে না।
ঘুম আসছে না? তাহলে কলপারে যাও, কলপারে অনেক বাসন আছে, মেজে নিয়ে এসো।
আমিও যে ঘুমের ঘোরে কিসব বকছি কে জানে।
আমার মার সাথে আমার বন্ধুদের দেখা হলে আমার বন্ধুরা আমার মাকে এমনভাবে দেখায় যে তারা ভাজা মাছ উল্টা খেতে পারে না। আমার মা আমাকে বলে তাদের থেকে কিছু শিখতে, বাট আমার মা তো জানে না শয়তানের গডফাদার তারাই।
যে মেয়ে সোফায় বসলে সোফা 8 ইঞ্চি নেমে যায়, ওই মেয়ে আবার স্ট্যাটাস দেয়, আমায় বসিয়ে রাখিও তোমার দুই চোখের পাতায়। এগুলা বাবা যায়? হ্যাঁ,
মাঝে মাঝে মন চায় যেন ছোটবেলায় আবার ফিরে যাই।
যেতেও ভয় লাগে, যদি আবার মুসলমানি করে দে।
ভাইয়া, জেসমিন আপুর তো আজকে বিয়ে।
না, এটা হতে পারে না। জেসমিন যদি আমার না হয়, ওকে আমি কারো হতে দিব না।
ও আচ্ছা, তোমার হলে কি সবার হতে দিবা?
কুকিল ডিম পারে কাকের বাসায়,
আর মেয়েরা ছেলেদেরকে বাস দেয় বিনা পয়সায়।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
আল্লাহ বোন, বোন না বোন, বোন আমার ওহনি ওহনির কথা কন লাগবো। আল্লাহ বোন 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 হাউডির ধরে বোন বোন না একটু দেন ফোনটা দেন।
হ্যালো আব্বা।
এ ভালো আছে, বিয়ে করে লা।
তাহলে আমি আগামী সপ্তাহে বাইতে করি।
বাইতে কি করবি, মোবাইলে বিয়ে করে এক বছর পরে তুই টিয়া পয়সা লয়া।
না না না, আমি মোবাইলে বিয়ে করতাম না। মোবাইলে বিয়ে আর গুগলে ছবি দেওয়া সমান কথা।
কিছুদিন পরে তো বাইতে আইবি ওই।
না না না, তাহলে বিয়ে করতাম না।